নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। যেদিকে নজর রাখবো প্রথমেই কসবা কাণ্ডে আবারও প্রতিবাদে পথে বিজেপির যুব মোর্চা। আপনাদের সেই ছবি আমরা তুলে ধরবো। কলেজের সামনে মঞ্চ তৈরিতে বাধা দেয় পুলিশ, হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও বাধার অভিযোগ। নতুন করে হাইকোর্টের দ্বারস্থ বিজেপি। কসবা কাণ্ডের প্রতিবাদ ঘিরে উত্তেজনা তৈরি হলো। কসবা কাণ্ডের পথে বিজেপির যুব মোর্চা, কলেজের সামনে মঞ্চ তৈরিতে বাধা দেওয়ার অভিযোগ, হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও বাধার অভিযোগ তোলা হচ্ছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, হাইকোর্টের নির্দেশ রয়েছে এবং তা সত্ত্বেও মঞ্চ তৈরিতে বাধা দেয় পুলিশ, এমনই অভিযোগ তোলা হচ্ছে বিজেপির যুব মোর্চার তরফে।
দেখা একেবারে পুলিশের তরফ থেকে প্রথমেই সকালে যখন দেখা যায় তারা মঞ্চ বাঁধতে আসে তখনই কিন্তু তাদের বাধা দেওয়া হয় এবং তারপর হাইকোর্টে তারা দ্বারস্থ হয় এবং হাইকোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয় যে বিজেপির সদস্যরা যে টাইম তাদের বেঁধে দেওয়া হয়েছে তার মধ্যে তারা প্রশাসন সভা সব রকমই করতে পারবেন। এবং তারপরে আবারও যখন মঞ্চ বাঁধার কাজ শুরু হয় তখন পুলিশের তরফ থেকে মঞ্চের যে দৈর্ঘ্য তা নিয়ে কিন্তু দেখা যায় জটিলতার সৃষ্টি হয়। আর শঙ্কুদেব পান্ডা বিজেপি নেতা তিনি উপস্থিত ছিলেন, তার সঙ্গে তর্ক বিতর্ক শুরু হয়। তারপরেই দেখা যায় দুপক্ষের মধ্যে আলোচনা হয় এবং বলা হয় যে মঞ্চে যাতে গাড়ি চলাচল করতে পারে সেই জায়গা রেখে আপাতত যাতে মঞ্চ বাঁধা হয় এবং সেই মতো কিন্তু ইতিমধ্যে মঞ্চ বাঁধার যে কাজ সেই কাজ শুরু হয়েছে এবং আর কিছুক্ষণের মধ্যে বিজেপি যুব মোর্চার যে মিছিল সেই মিছিল কিন্তু রাসবিহারী মোড় থেকে শুরু হবে এবং কসবা পর্যন্ত কিন্তু মিছিল আসবে। শুভেন্দু অধিকারী মিছিলের নেতৃত্ব দেবেন। এখানে এসে কিন্তু একেবারে কলেজের উল্টো দিকেই কিন্তু তারা সভা করবে।
ধন্যবাদ প্রীতি। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রীতি পাত্রের সঙ্গে। কসবা কাণ্ডের প্রতিবাদ ঘিরে উত্তেজনা, কসবা কাণ্ডে পথে বিজেপির যুব মোর্চা।
পুলিশ বলছে দু ইঞ্চি কমাতে হবে, চার ইঞ্চি বাড়াতে হবে। আচ্ছা, মিটিং এর কালকে ফর্মাল কোর্ট অর্ডার দিয়ে দিল, তাতে কোর্টে ওরা অ্যাডমিট করে নিল। আজকে আবার Kolkata হাইকোর্টে গিয়ে বলছে আমরা এই ভেন্যুকে এই ভেন্যুতে করতে দেবো না। আমি বললাম এসব কিছু করে হয়? এভাবে আপনি গায়ের জোরে বন্ধ করতে পারবেন? গতকালই তো আপনি বলতে পারতেন যে ভাই আমি করতে দেবো না এই ভেন্যুতে, যে এটাকে আমরা হচ্ছে উপদ্রুত অঞ্চল বানিয়েছি। এখন মুশকিল, এদের এরা কোনোভাবে বিরোধীদের কিছু করতে দেবে না। আজকে এতটা আপনারা অ্যাগ্রেসিভলি এসব করছেন, যদি আর কদিন আগে অ্যাগ্রেসিভ হতেন, ওই বেটার ছেলেকে ভেতরে ঢুকিয়ে রাখতেন, তাহলে তো রেপটাই হতো না। আমরা গতকালকে মিটিং আর প্রশাসন করার অর্ডার পেয়েছি, ওনারা বলছেন মিটিং করার অর্ডার পেয়েছেন কিন্তু মঞ্চ করার পাননি। আমি বললাম কি আকাশে মঞ্চ হবে, মিটিং হবে নাকি? মানে লটা ভালো করে বোঝেন না, ওদের মতো করে ওনারা বলেন, আর ওনারাও বুঝলেন বিষয়টা, প্রবলেমটা।
আলটিমেটলি কাজ চলছে, সভা হবে, মঞ্চ
সভা হবে, শুভেন্দু অধিকারী আসছেন।
এটা হাইকোর্টের অর্ডারে যেভাবে আছে, আমরা ওটাই ওদের সঙ্গে আমরা নেগোশিয়েট করছি যে whatever is written in the High Court order, those order should be followed. না, যেটা বলে দিলাম যে হাইকোর্টের যে অর্ডারে আছে ওটাই ফলো হবে, ওটা থেকে যাতে কিছু এদিক ওইদিক না হয় ওটাই আমরা ওদেরকে কনভে করেছি।